Welcome to my YouTube channel Agantuk. Hello বন্ধুরা, আজকে চলে এসেছি আমি সময় ও গতির চ্যাপ্টার নিয়ে। সপ্তম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় সময় ও গতির যে চ্যাপ্টারটা আছে সেখানে একটা ইম্পর্টেন্ট প্রশ্ন আছে, নিউটনের গতিসূত্র তিনটি বিবৃত করো। এই নিউটনের গতিসূত্র তিনটে আলোচনা নিয়ে চলে এসেছি এবং এই সূত্রগুলি থেকে কি কি বিষয় জানা যায় তাদের সংক্ষিপ্ত পরিচয় দাও। এই দুটি প্রশ্ন, নিউটনের গতিসূত্র তিনটি বিবৃত করো, সাধারণত এটা তিন নম্বরের প্রশ্ন উত্তর আকারে পড়ে থাকে। চলো তাহলে দেখে নিই কীভাবে লিখবে। দেখো, নিউটনের গতিসূত্র। বস্তুর গতি সংক্রান্ত বিভিন্ন ঘটনাবলী পরীক্ষা ও বিশ্লেষণের মাধ্যমে স্যার আইজাক নিউটন ষোলোশো সাতাশি খ্রিস্টাব্দে তার প্রিন্সিপিয়া নামক গবেষণা পুস্তকে তিনটি সূত্রের প্রস্তাবনা করেন। পদার্থবিজ্ঞানে কোনো পুরানো বা পরিচিত ধারণা থেকে সূত্রগুলির প্রমাণ বা ব্যাখ্যা করা যায় না। এই গতিসূত্রের বিবৃতি প্রথম সূত্রতে বলা হয়েছে, বাইরে থেকে প্রযুক্ত বল দ্বারা বাধ্য না করলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে এবং গতিশীল বস্তু চিরকাল সমগতিতে সরলরেখায় গতিশীল থাকবে। দ্বিতীয় সূত্র দ্বিতীয় সূত্রে বলা হয়েছে, বস্তুর ভরবেগ পরিবর্তনের হার বস্তুর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক। বল যেদিকে প্রযুক্ত হয় ভরবেগের পরিবর্তনও সেই দিকেই ঘটে। তৃতীয় সূত্র তৃতীয় সূত্রে বলা হয়েছে প্রত্যেক ক্রিয়ারই সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। এবার চলে আসছি যে এই সূত্রগুলো থেকে কি কি বিষয় জানা যায়, অর্থাৎ জ্ঞাতব্য বিষয়। নিউটনের গতিসূত্র থেকে যে জ্ঞাতব্য বিষয়গুলি জানা যায় সেগুলি হলো, এক, প্রথম গতিসূত্র থেকে দুটি বিষয় জানা যায়, একটা হলো জাড্যের ধারণা, দুই বলের গুণগত সংজ্ঞা। জাড্যের ধারণায় কি বলছে, স্থির বস্তুর স্থিতিশীল অবস্থায় থাকার এবং গতিশীল বস্তুর গতিশীল অবস্থায় থাকার প্রবণতা বা ধর্মকে বলা হয় জাড্য বা জড়তা ধর্ম। এবার দু নম্বরে বলা হচ্ছে বলের গুণগত সংজ্ঞা। বাইরে থেকে যা প্রয়োগ করে কোনো বস্তু বা বস্তুর সংস্থার জাড্য ধর্মের পরিবর্তন করা হয় বা করার চেষ্টা করা হয় তাকেই বল বলা হয়। দ্বিতীয় গতিসূত্র থেকে কি জানা যায়, দুটো বিষয়, ভরবেগের ধারণা আর বলের পরিমাণগত সংজ্ঞা। যে ভরবেগের ধারণা জানা যায় আর বলের পরিমাণগত সংজ্ঞা পাওয়া যায়।
ঠিক আছে? আর তৃতীয় গতিসূত্র থেকে কি বোঝা যায়? তৃতীয় গতিসূত্র থেকে বোঝা যায় যে প্রকৃতিতে বিচ্ছিন্ন বলের অস্তিত্ব নেই, অর্থাৎ বল সর্বদা জোড়ায় জোড়ায় অবস্থান করে, একটি ছাড়া অন্যটির অস্তিত্ব থাকা সম্ভব নয় এবং একটি ক্রিয়াশীল হলে অন্যটি একই সঙ্গে সক্রিয় হয়। এছাড়াও ক্রিয়া প্রতিক্রিয়ার গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো যে এরা সর্বদা দুটি ভিন্ন বস্তুর ওপর কাজ করে। এতটুকু লিখতে হবে। দুটো প্রশ্ন মিলে সাধারণত ছয় দিয়ে থাকে। দেখতে পাচ্ছ? এই প্রশ্নটা যদি তোমাদের পরে নিউটনের গতিসূত্র তিনটি বিবৃত করো, তাহলে তোমার প্রথম সূত্র, দ্বিতীয় সূত্র আর তৃতীয় সূত্র, এই তিনটে সূত্র লিখলেই হয়ে যাবে। আর যদি দেয় যে নিউটনের গতিসূত্র তিনটি বিবৃত করো, আর একই সঙ্গে যদি দেয় যে সূত্রগুলি থেকে কী কী বিষয় জানা যায় সংক্ষিপ্ত পরিচয় দাও, তখন তোমাকে এইটাও লিখতে হবে আর এই সম্পূর্ণ উত্তরটা তোমাদেরকে লিখতে হবে। ঠিক আছে?